slow up. No, I don't take shit. I got no love for the fake news. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up. No, I don't take shit. I got no love for the fake news. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up. No, I don't take shit. I got no love for the fake news. If you wanna play tough and wanna hate this. So instinctive and so passionate. Every word I move, so descriptive, like an adjective. I got a vendetta against people who patented Being negative when you should be getting after it. I got facts over facts over tracks. This and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mr. To hear words, you can say them back. I want you to feel free from the chains that last. And to believe in what you got, it was built to last. Yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no, I don't take shit. i gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams some modestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go. Make yourself unstoppable. So remarkable thoughts in my head, a collage and they spread. I'll be great one day going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it. I'm saving every day to taste it. I'm patient, but my mind can hardly take it. I'm chasing a dream that I've had for several ages. A vacant modern kingdom for the taking. Now that I've been.

বন্ধুরা দেখো আমার একটা ঘর রং হয়ে গেছে তো আগেরবার যে রঙটা করা ছিল ওই রঙটা একটু ডিপ করে এবার করা হয়েছে আর এক ঘরের জিনিসপত্র এবার আরেক ঘরে পার করা হচ্ছে ধীরে ধীরে কারণ ওই আরেকটা ঘর রঙ করা হবে তো তার কারণেই তোমাদের দাদা ভাই আর আমি এক এক করে জিনিসগুলো এই ঘরে পার করছি

山。<laughs> তাকাও এদিকে <laughs> <laughs>

চলো এবার ঘর দোর গোছানোর পালা একদিনে সবটা এলোমেলো করা যায় কিন্তু একদিনে সবটা তো গোছানো যায় না তবু যাই হোক যতটা পারবো আজকে গুছিয়ে নেবো

আপাতত এই ঘর হয়ে গেল ক্লিয়ার আর এখন অনেক জিনিসপত্র পড়ে আছে বাইরে দেখতেই পাচ্ছ কত জিনিসপত্র এখন পড়ে আছে বাবুর জিনিসপত্র অনেক পড়ে আছে তো অনেক বেজে গেছে দেখতে পাচ্ছ তিনটে বেজে গেল প্রচন্ড খিদে পেয়ে গেছে সকাল বেলা সকাল থেকে আসবে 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 তো দশটার সময় এসেছে রং করতে দাঁড়াও দাঁড়াও তারা আমি ঠিক করে দিচ্ছি দাঁড়াও কি অবস্থা চেয়ারের অবস্থা দেখো কি অবস্থা চেয়ারের অবস্থা কি অবস্থা রান্নাঘরটা যেহেতু হয়ে গেছে একবার করা হয়েছে তো পুরোটা শুকে গেলে সেই আমি মালিককে বলেছিলাম যে ঘর ছেড়ে দেবো ঘরটা চকচকা করে রং করে দাও ভিডিও করতে অসুবিধা হচ্ছে তো ঘর ছেড়ে দেবো বলেছি আর কটা ঘট রং করে দিয়েছে না তোবও একটা ঘর একটা ঘর করতে চাইলো না হ্যাঁ বলেছিল যে তুই যে বেডরুম বলেছিলি তুই যে বেডরুমটাতে থাকে শুধু সেইটাই করে দিবা আমি বলে মা আচ্ছা ঠিক আছে শুধু সেইটাই করে দাও তো দেখছ আমি সেইটা মতেদিকে সব বলে রং করে দিচ্ছি দাও দাও আজকে কিছুই না রান্না খাওয়া দাওয়া পুরো আলাদা আজকে হচ্ছে কপি আলুর ঝোল হ্যাঁ তোমাদের দাদাভাই করেছে ধনেপাতা দিয়ে আমি তো ওইদিকে ব্যস্ত ছিলাম তা দেখো না কেন কপিও তাকিয়ে আছে আলুও তাকিয়ে আছে ঠিকই রান্নার ছিড়ি আর ভাতটা আমি নামিয়েছি যে ভাত দাদা ভাই বলছে ওইটা ভালো হয়েছে না যে ভাতটা ভালো হয়েছে তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি অনেক বেলা হয়ে গেছে তিনটে মধ্যে বেজে গেছে আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে এবং খাওয়া দাওয়া করবো দেখো তোমাদের দিদিভাই এই মাত্র স্নান করে বেরোলো কি অবস্থা কয়টা বাজে দেখেছ পাঁচটা পাঁচটার সময় কেউ স্নান করতে পারবে এই ঠান্ডার মধ্যে তবুও ট্যাঙ্কির জল কি অবস্থা এখন ডায়ার খুঁজে বেরোচ্ছে পুরো ঝাঁকা ঝাঁকাই ও

আর এই হচ্ছে তোমাদের তাঁতার বাবু পাপার কাছে গায়ে দেখতে পাচ্ছ রঙ করে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমার আজকে প্রচন্ড খাটনি হলো যেহেতু সকাল থেকেই আজকে ব্লগটা আমি শুরু করেছি তোমরা দেখেছো তো এই ব্লগের মাঝখানে মাঝখানে এই যে কাজ করা আবার সেগুলোকে ভিডিও করা মানে আর খাওয়া দাওয়া করে স্নান ধান করলাম দেখতেই পেলে পাঁচটার দিকে চান করে এলাম তো ঘরটা সেইভাবে আর ভালো করে অত গুছোতে পারিনি কেননা স্নান ধান করে গোপাল সেবা দিতেই আমার টাইম শেষ হয়ে গেছে সন্ধে লেগে গেছে এর জন্য একটু চা করে নিয়ে চলে এলাম এখন তোমাদের দাদা ভাই আমি একটু চা খাবো আর ভালো লাগছে না আমার হচ্ছে মানে কিছু কিছু জামা কাপড় অনেক জায়গায় এখনো ধরা হয়ে আছে যে কখন ঠিকঠাকভাবে পুরো ঘরটা একদম ফিনিশ করে মানে পরিষ্কার করবো ততক্ষণ হবে আমার শান্তি তার আগে শান্তি নেই যাই হোক একদিনে তো আর সব হয় না অনেকটাই তবু করা হয়েছে তো যাই হোক বন্ধুরা আজকে ভিডিওটা আমি এত অবধি ক্লোজ করে রাখবো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার চ্যানেলে এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলাইকনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায় তাহলে চলো আজকের মতো টাটা বলি দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে